সেদিন এক অসহায় পিতা আমার দিকে তাকিয়ে খুব রেগে গিয়ে বলেছিলেন, তোমরা যে গেমগুলো খেলো সেগুলো তো আমাদের জীবনটা নষ্ট করে দিচ্ছে। এই কথা শোনার পর আমার একটু রাগ হয়েছিল, আবার একটু কষ্টও পেয়েছিলাম। তবে যখন সেই পিতার মুখ থেকে পুরো ঘটনা শুনলাম তখন বুঝতে পারলাম যে আসলেই হয়তো অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আর যার জন্য সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন তার আমাদের বাবা মা।
বন্ধুরা, আমরা অনেক সময় গেম বা প্লেয়ার ইভেন্টের ভিডিও দেখে সময় নষ্ট করি। আজকে না হয় কয়েকটা মিনিট এই ভিডিওটা দেখে সময়টা নষ্ট করি। তো বেশি ফটর ফটর না করে একটি ছোট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি আর আমার বন্ধু কোচিং শেষে রিকশায় করে বাসায় ফিরছিলাম। রিকশাওয়ালা ছিলেন একজন বয়স্ক মানুষ। আমরা দুজন ফ্রি ফায়ার গেম নিয়ে আলোচনা করছিলাম। যেহেতু আমরা দুজনেই গেম খেলি, আমি বন্ধুকে জিজ্ঞেস করছিলাম, আজ কখন থেকে গেম খেলতে শুরু করবি? আমার বন্ধু গেমের পেছনে বেশ ভালো টাকা খরচ করে, তাই আমি মজা করে বলছিলাম, নতুন কোবরা ইভেন্ট এসেছে, কত টাকা খরচ করবি দোস্ত? মোটামুটি ভালোই টাকা তো লুটে নেবে।
ঠিক তখনই রিকশাওয়ালা মাথা ঘুরিয়ে আমাদের দিকে তাকিয়ে বললেন, বাবা, তোমরা যে গেমটা খেলো সেই গেমটা খেলতে কি কথা বলা লাগে? আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, এই গেমটা খেলতে গেলে বেশ কথা বলা লাগে, যত কথা বলা যায় তত এই গেমটার মজা পাওয়া যায়। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন, এই গেমটার পেছনে কি টাকা খরচ করতে হয়? আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, ইচ্ছে যদি হয় তাহলে এই গেমের পেছনে প্রচুর টাকা নষ্ট করা যায়। তখন রিক্সাওয়ালা একটু রেগে গিয়ে বললেন, বাবা, তোমরা যে গেমটা খেলছো সেই গেমটা তোমাদের জীবনটা ধ্বংস করে দিচ্ছে, তোমরা কি তা বুঝতে পারো? তার কথা শুনে আমার খুব কষ্ট লাগলো। তাই আমি বললাম, আঙ্কেল, আপনি কেন আমাদের এইভাবে বকছেন? তখন তিনি বললেন, বাবা, কিছু মনে করো না, আমার একটা ছোট ছেলে ছিল, ওর যখন সাড়ে চার বছর বয়স তখন ওর মা আমাদের ছেড়ে চলে যায়। তারপর থেকে আমি ওকে মানুষ করার জন্য অনেক কষ্ট করেছি। আমার একটাই স্বপ্ন ছিল, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। প্রথম দিকে আমি রাজমিস্ত্রির কাজ করতাম, তখন ভালো টাকা ইনকাম হতো। কিন্তু ধীরে ধীরে আমার শরীর খারাপ হতে লাগলো, তাই সেই কাজ ছেড়ে একটা রিক্সা কিনে চালানো শুরু করলাম। তিনি বলতে লাগলেন, আমার ছেলে খুব মেধাবী ছিল। ক্লাসে সবসময় প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হতো। স্যার ম্যাডাম সবাই বলতো আপনার ছেলে অনেক ভালো করবে। কিন্তু একদিন হঠাৎ আমার ছেলে বলল, বাবা, আমার একটা ফোন দরকার। আমি অনেক কষ্ট করে তাকে একটা ফোন কিনে দিলাম। তারপর থেকে ও গেম খেলতে শুরু করলো। প্রথমে ভেবেছিলাম হয়তো একটু খেলছে, সারাদিন পড়াশোনা করে তাই একটু মজা করছে। কিন্তু পরে দেখি সারাদিন গেম খেলে আর রাতে বারান্দায় বসে একা একা কথা বলে। একদিন কোচিং থেকে ফোন আসে। স্যার বললেন, আপনার ছেলে পড়াশোনা করছে না, সে আমাদের কোচিংয়ের সবচেয়ে খারাপ ছাত্র হয়ে গেছে। আমি বিশ্বাসই করতে পারিনি। পরে জানলাম সে কোচিংয়ের টাকা গেমে খরচ করেছে। বাবা, জানো সেই মুহূর্তে আমার কি মনে হয়েছিল? মনে হয়েছিল আমি পৃথিবীর সবচেয়ে ব্যর্থ বাবা। আমি তাকে মানুষের মতো মানুষ করতে পারিনি। তিনি আরও বললেন, তোমাদের দেখে যখন এই গেমের কথা শুনলাম তাই রেগে গিয়ে তোমাদের বললাম আমাকে মাফ করে দিও। এই গল্প শুনে আমার খুব খারাপ লেগেছিল। বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, এমন আরও অনেক বাবা মা প্রতিদিন এই কষ্ট পাচ্ছেন। আমরা যেন তাদের বিশ্বাসের যোগ্য হতে পারি। বন্ধুরা, গেম খেলতে মজা লাগে, কিন্তু এটাকে জীবনের উপর উঠতে দিও না। বাবা মার কষ্ট আর নিজেদের ভবিষ্যৎ নষ্ট করে যদি আমরা গেমে সময় নষ্ট করি, একদিন সেই সময় আর ফিরে আসবে না। বন্ধুরা, গল্পটি থেকে যদি কিছু শিখতে পারো তবে সেটাই হবে সবচেয়ে বড় পাওয়া। মনে রেখো, সময় আর সুযোগ একবার চলে গেলে তা আর ফিরে আসে না। তাই নিজের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব এখন থেকেই নাও। তোমাদের লাইফেও যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে তাহলে কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর অবশ্যই আমাদের চ্যানেল আদুল গেমারে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো সবাই মিলে বাবা মায়ের মুখে হাসি ফোটাই।